আসসালামু আলাইকুম সবাইকে। চাকরি প্রার্থী ভাই বোনেরা, সাহায্যকারী পদ নিয়ে আপনাদের মধ্যে হাজারো প্রশ্ন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। অনেকের কাছে একটা প্রশ্ন যে আমার তো ট্রেড কোর্স সার্টিফিকেট নাই। ভাই, এখানে ট্রেড কোর্স সার্টিফিকেটের কথা কোথাও উল্লেখ করে নাই। আপনি যদি শুধুমাত্র এসএসসি পাশ করেন, সুস্পষ্টভাবে উল্লেখ আছে, একটু খেয়াল করলে দেখবেন সার্কুলারে এসএসসি অথবা সমমান। সমমান বলতে আমরা দাখিল পাস বা উন্মুক্ত থেকে এসএসসি পাস এটাকে আমরা বুঝি, এবং সরকার অনুমোদিত কোনো কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের ট্রেড কোর্স পাস, ওটা আলাদা। আপনি শুধুমাত্র এসএসসি যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তবে আপনার জিপিএ থাকতে হবে কিন্তু সর্বনিম্ন 2, অর্থাৎ জিপিএ 2 এর নিচে যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তারপরে কথা বলি যে যেটা নিয়ে সবচাইতে বেশি প্রশ্ন, যে ভাই আমার তো 2 বছর পরে কি চাকরিটা থাকবে না, এরকম কিছু। আসলে দেখেন, বাংলাদেশে যত সরকারি চাকরি আছে সকল সরকারি চাকরিতে 1 থেকে 2 বছর পর্যন্ত প্রবেশন পিরিয়ড থাকে, অর্থাৎ অস্থায়ীভাবে নিয়োগ থাকে। আপনি এই 2 বছর যদি ভালো মতো কাজ ঠিকঠাক মতো করেন তাহলে 2 বছর পর আপনার চাকরিটা স্থায়ী হবে। যদি এর মধ্যে আপনি ডিউটিতে অবহেলা করেন বা দায়িত্ব অবহেলা করেন তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষ চাইলে আপনাকে সাসপেন্ড করতে পারে, অর্থাৎ আপনাকে চাকরি থেকে বাতিল করতে পারে। তার মানে এই না যে 2 বছর পরে আপনার চাকরিটা চলে যাবে, ব্যাপারটা এরকম নয়। তারপর একটা প্রশ্ন ছিল যে আবেদন করতে গিয়েছি, সেখানে হচ্ছে একটা সার্টিফিকেট চাচ্ছে যে ট্রেড কোর্সের সার্টিফিকেট আছে কি না, সেখানে কি ইয়েস দিব নাকি নো দিব। সহজ হিসাব, আপনার যদি ট্রেড কোর্স সার্টিফিকেট না থাকে তাহলে আপনি নো দিবেন। এখানে ঘাবড়ানোর মতো কিছুই নেই যে আমার ট্রেড কোর্স সার্টিফিকেট নেই তার মানে কি আমার চাকরিটা হবে না, বিষয়টা মোটেও এমন না। যার ট্রেড কোর্স সার্টিফিকেট আছে তাকেও রিটেনে পাশ করতে হবে, যার ট্রেড কোর্স সার্টিফিকেট নাই তাকেও রিটেনে পাশ করতে হবে। আপনি সহজভাবে এখানে নো দিয়ে দিবেন, এখানে ঘাবড়ানোর মতো কিছুই নেই। যারা ট্রেড কোর্স অর্থাৎ ভোকেশনাল থেকে যারা পাশ করেছেন তারা এই ট্রেড কোর্স যদি আপনারা উল্লেখ করেন তাহলে সেই ট্রেড কোর্সের সার্টিফিকেট ভাইবা বোর্ডে দেখাতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে কারা কারা কোটা পাবে, নারী কোটা আছে কিনা। তো দেখেন, নারী কোটা এখানে নেই। যারা মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আমরা উপজাতি যেটাকে জানি, শারীরিক প্রতিবন্ধী যারা, তারা আবেদন করলে তা, এবং তৃতীয় লিঙ্গধারী যারা আমরা হিজড়া সম্প্রদায় হিসেবে জানি, তারা কিন্তু বিশেষ কোটা পাবেন। এছাড়া আরও কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। যাদের অজস্র প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা আশা করি আমার এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। আমার সেকেন্ড পার্টের ভিডিওটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি, দেখে নেবেন।
এই যে প্রশ্নগুলো, এগুলো হচ্ছে আমার ইউটিউব মানে হচ্ছে ভিডিওর নিচে আপনারা করেছিলেন। তো সেখান থেকে আমি অনেককে কমেন্টে উত্তর দিয়েছি, অনেকের উত্তর দেওয়া আসলে সম্ভব হয়নি। তো সেই জন্য এই প্রশ্নগুলো সবচাইতে বেশি হয়েছে দেখে আমি প্রশ্নগুলো এখানে লিখে রেখেছি। সাহায্যকারী পদে আবেদনে কোনো অভিজ্ঞতা লাগবে? জি না, কোনো অভিজ্ঞতা লাগবে না। চাকরিতে লম্বা ওজন এসব দেখা হয় না, তারা এরকম কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্টস দেয় নাই যে লম্বা এতটুকু হইতে হবে সর্বনিম্ন বা ওজন এতটুকু হইতে হবে, সেরকম কোনো কিছু তারা উল্লেখ করেনি, সুতরাং এগুলোর প্রয়োজন নেই। মেয়েদের জন্য সাহায্যকারী পদটি কেমন? মেয়েদের জন্য সাহায্যকারী পদটি কেমন? আসলে দেখুন, এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। এখন এই চাকরিটা একটা কায়িক পরিশ্রমের চাকরি, অর্থাৎ আপনি শারীরিক পরিশ্রম করতে হবে। তো সেই পরিশ্রম করার জন্য আমার দৃষ্টিকোণ থেকে যে একটা মেয়ের জন্য এই চাকরিটা সুবিধাজনক না। এখন হয়তো অনেকেই পরামর্শ দিবে যে আপনাকে অফিসের দায়িত্ব দেওয়া হবে সাহায্যকারী হিসেবে। তো দেখেন, চাকরি আসলে নিজের মন মতো হিসেব নিকেশে চলে না। যেহেতু এই চাকরিটা একটা চ্যালেঞ্জিং জব আমার মতে, তাদেরকে কিন্তু অনফিল্ডেও জব করতে হবে, বিভিন্ন বিদ্যুৎ প্লান্টেও জব করতে হবে এবং বেশিরভাগ কাজগুলোই টেকনিক্যাল। তো সেক্ষেত্রে তাদেরকে শারীরিক পরিশ্রম করতে হবে। তো আমার দৃষ্টিতে মেয়েদের জন্য এই চাকরিটা সুবিধাজনক না। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে না, চাকরিটা আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন। আমি একান্তই আমার ব্যক্তিগত মতামত জানিয়েছি। যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবো? হ্যাঁ, যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবেন। মানবিক বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা, যে কোনো শাখা থেকে আপনি আবেদন করতে পারবেন। চাকরি কি নিজ জেলায় করতে পারবো? চাকরি নিজ জেলায় প্রাথমিক অবস্থায় চাকরি আপনি কোথায় করবেন এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। কারণ আপনাকে প্রথমত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হেডকোয়ার্টার থেকে আপনাদের সবাইকে বিভক্ত করা হবে। কাউকে বিতরণকারী অঞ্চল, কাউকে উৎপাদনকারী অঞ্চল, এই অঞ্চলগুলোতে পদায়ন করা হবে। তো সেক্ষেত্রে নিজ জেলায়, এখন আপনার নিজ জেলায় যদি কোনো বিদ্যুৎ প্লান্ট থাকে বা আপনার নিজ জেলায় যদি কোনো জেনারেশন থাকে, তো সেক্ষেত্রে হয়তোবা আপনি পরবর্তী সময়, সেটা চাকরির প্রথম অবস্থায় কখনোই না, পরবর্তী সময় হয়তো আপনি পোস্টিং নিতে পারেন। চাকরিরত অবস্থায় অন্য পরীক্ষা দিতে পারবো কিনা? আপনি সপ্তাহে একদিন হয়তো অফ পাবেন, অফ ডে হিসেবে পাবেন, বা 2 দিন অফ ডে হিসেবে পাবেন। যদি রোস্টার অনুযায়ী ডিউটি হয় 6 দিন পর পর 2 দিন অফ ডে পাবেন। তো সেই অফ ডেগুলোতে কিন্তু আপনি ছুটি কাটাতে মানে গিয়ে গিয়ে পরীক্ষা দিলেন। এছাড়াও আপনার ছুটি থাকবে, আপনার ক্যাজুয়াল লিভ, সিক লিভ বা অন্যান্য ছুটি থাকবে। সেই ছুটিগুলোও কিন্তু আপনি সমন্বয় করে যে চাকরির পরীক্ষা দিব বা ভাইবা দিব, সেগুলো সমন্বয় করে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন।
সাহায্যকারী পদে কি মইয়ে উঠতে হবে? ভাই, অবশ্যই আপনার ওই প্রিপারেশনটা রাখতে হবে যে আপনি মই টানতে হবে, মইয়ে উঠতে হবে। যেহেতু আপনি একটা টেকনিক্যাল কাজ করবেন, আপনি অবশ্যই জানেন যেহেতু বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি, এখানে ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান, মেকানিক, ফিটার এসব টাইপের কাজ পদের লোকেরা চাকরি করে থাকে বা লাইনম্যান। তো তাদের কাজটা আসলে বিদ্যুৎ ভিত্তিক, তো সেই হিসেবে আপনার মইয়ে ওঠা লাগতে পারে। তো আপনি মইয়ে যারা চাকরি করছে তারা তো মইয়ে উঠছে বা মই টানতেছে, তো ওইরকম প্রিপারেশন নিয়ে থাকতে হবে। যারা চতুর্থ গ্রেডের চাকরি করে তারা আসলে যেহেতু 19তম গ্রেডের একটা চাকরি, এটা চতুর্থ গ্রেড, তো এই চাকরিতে আপনাকে অবশ্যই ওই চিন্তাভাবনা করে আসতে হবে যে আমি যে কোনো কাজের জন্য প্রস্তুত। আশা করি প্রশ্নর উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।